নমস্কার, আমি অনুকূল ড্রেসেসের পক্ষ থেকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের তো অন্যান্য চ্যানেলে আপনারা ভিডিও দেখেছেন, আমাদের শপ আছে। আমরা আর একটা শপ 10ই জুলাই ওপেন করছি। 10ই জুলাই আমরা ওপেন করছি। সেদিনকে আমাদের শপে অবশ্যই আসবেন। সেদিনকে আমরা গিফট থাকছে, ডিসকাউন্ট থাকছে। আর আমাদের কাছে আপনারা 80 টাকা থেকে কুর্তির কালেকশন পেয়ে যাবেন। Side cut kurti, ground kurti, nightie, palazzo, 2 piece, 3 piece, leggings etcetera, মানে লেডিসের জন্য অল আইটেম পাবেন হোলসেল দামে। আপনারা, আমি আশা করি আমাদের কাছে যে দামে পাবেন অন্য কোথাও পাবেন না। অনেক ভিডিও দেখবেন অনেক, আর পুজোর কালেকশনে প্রচুর আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে। কেন আপনারা আসুন, ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওর মধ্যে বলা থাকবে আমাদের গিফট কি আছে, মানে অফার কি আছে, ডিসকাউন্ট সবই আমরা বলে দেবো।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম পিয়ালি সাহা,
পিয়ালি সাহা। আচ্ছা, আপনাদের শপ নেম কি রয়েছে?
sri anukul dresses।
sri anukul dresses। আচ্ছা, আপনাদের শপের লোকেশন কি রয়েছে?
আমাদের শপের লোকেশন হলো sodepur ghola bazar।
sodepur ghola bazar। আচ্ছা, আপনাদের এখানে তো আমরা শুনতেই পারলাম 80 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে।
হ্যাঁ, 80 টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে আমাদের।
আচ্ছা, আপনাদের এখানে হোলসেল দামই পাওয়া যাচ্ছে, তাই তো?
আমাদের হোলসেল দামে পাওয়া যাচ্ছে। যারা business করতে চাইছেন, মানে হোলসেলে business করতে চাইছেন, তারাও আমাদের থেকে মাল কিনে হোলসেলে করতে পারবে, রিহোলসেল করতে পারবে।
হুম। আচ্ছা, রি হোলসেল করতে পারছে।
সামনে আমাদের পুজোর কালেকশনও কিছু ঢুকছে, আরো পরের ভিডিওতে দেখতে পারবেন।
আচ্ছা,
কিন্তু আমি এখন আপনাদের কাছে ভিডিওটা এনেছি যেহেতু ওপেনিং এর জন্য এনেছি, আর সারপ্রাইজ নিয়ে আসছি আপনাদের কাছে।
ওপেনিং এর জন্য, তাই? আচ্ছা, আর নতুন কাজ, আচ্ছা, একদম গিফট থাকছে। আচ্ছা,
গিফট থাকছে, ডিসকাউন্ট থাকছে, অনলাইন পারচেজ করলে ভিডিওর মাঝখানে অনলাইন পারচেজ করলে তাদের জন্য আলাদা গিফট ব্যাপার।
ভিডিওর মাঝখানেই আমরা জানতে পারবো, তাই তো? আচ্ছা, হ্যাঁ,
আমাদের নতুন কাস্টমার বলে না, আমাদের পুরনো কাস্টমার যারা আছে বা নতুন যারা আসবেন, যারা নতুন business করতে দ্বিধাবোধ করছেন, এখনো বসে আছেন, তাদের জন্য বলছি আপনারা চলে আসুন, দ্বিধাবোধ করবেন না।
সবার জন্যই।
2000 টাকায় পারচেস করে আপনারা আমার থেকে মাল কালেকশন করতে পারেন।
আচ্ছা, রিটার্নের কি কি সুবিধা রয়েছে আপনাদের?
রিটার্নের সুবিধা আছে, আপনারা 6 মাস পর্যন্ত মাল যদি ডিসপুট থাকে রেখে দেবেন, আমরা রিটার্ন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, রিটার্ন হয়ে যাবে। আচ্ছা,
আর যদি কোনো মাল চলছে না, ভাবছেন এই মালটা চলছে না আমি কি করব, সেটাও রিটার্ন করে আপনি অন্য ডিজাইন নিয়ে নিতে পারবেন।
সেই ক্ষেত্রেও রিটার্ন হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু হচ্ছে।
250 টাকার উপর থেকে আমাদের সেট কেটে দেওয়া হচ্ছে।
আচ্ছা, 250 টাকার ওপর থেকে।
আর হ্যাঁ, আর যদি মানে হাই রেঞ্জের দিকে চলে যাব 700-800 থেকে, তখন এক পিস করেও আমরা দিচ্ছি।
আচ্ছা, এক পিস করেও দিচ্ছেন।
হ্যাঁ, তখন আমরা সাইড 2 পিস 250-র উপর থেকে নিতে হচ্ছে।
আচ্ছা, সেট কেটে মোটামুটি 2 পিস নিতে হচ্ছে আপনাদের। আচ্ছা, 2 পিস নিতে হচ্ছে। আচ্ছা, চলুন আজকের ভিডিওর কালেকশন গুলো আমরা দেখে নিই আগে। চলুন।
হ্যাঁ, আপনারা ভিডিও কালেকশন দেখতে থাকুন, মাঝখানে আমি বলে দেবো কি কি অফার বা ডিসকাউন্ট আছে।
তা আমাদের 80 টাকা দিয়ে স্টার্ট আছে।
80 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, টপ কুর্তির মধ্যে রয়েছে না এটা?
হ্যাঁ, 80 টাকা থেকে স্টার্ট আছে, ঠিক আছে। তো আমি দেখানো স্টার্ট করছি। হ্যাঁ, এটা শর্ট কুর্তির মধ্যে রয়েছে, সামনেটা পুরো এমব্রয়ডারি প্রিন্টের ওপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের উপরে রয়েছে।
হ্যাঁ, এটা 80 টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা, এটার দাম কত রয়েছে? 80 টাকা না? 80 টাকা
এবার বিভিন্ন রেঞ্জের আছে, এখানে সব মিক্স করা।
মিক্স করা রয়েছে
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে তো এত দাম বলা সম্ভব না, তো আমি দামগুলো বলছি না, বাস বলছি 80 টাকা দিয়ে স্টার্ট আছে। এটা পুরো প্রিন্টের ওপর আছে।
প্রিন্টের উপরে।
হ্যাঁ, প্রত্যেকটা চারটে করে কালার পেয়ে যাবে, সাইজও পেয়ে যাবে।
হুম।
কিছু কিছু কম রেঞ্জটা সাইজ হয় না, যেটা ডাবল এক্সেল থাকে ডাবল এক্সেল থাকে, যেটা এক্সেল থাকে সেটা এক্সেল থাকে।
আচ্ছা আচ্ছা।
এটা প্রিন্টের ওপর রয়েছে, সামনেটা পুরো এমব্রয়ডারি কাজ রয়েছে।
হুম হুম।
পরে একটা দেখাচ্ছি, এটা শর্ট কুর্তির ওপর রয়েছে।
শর্ট কুর্তির উপর।
হ্যাঁ, শর্ট কুর্তির ওপর সিকোয়েন্সের আর এমব্রয়ডারি পুরো কাজ রয়েছে, চারটে করে কালার পেয়ে যাবেন আপনারা।
হুম। আচ্ছা
এই একটা দেখুন, এটাও শর্ট কুর্তির ওপর রয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে সাইজ কি কি পাওয়া যাচ্ছে? M to XXL সবই পাওয়া যাচ্ছে না?
M L XL double XL এগুলো পেয়ে যাবেন আপনি। 48, 50, 52 এই সাইজে পেয়ে যাবেন, প্লাস সাইজে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কম রেঞ্জটা যেটা এক্সেল থাকবে সেটা এক্সেলই থাকবে, যেটা ডাবল এক্সেল থাকবে সেটা ডাবল এক্সেলই থাকবে।
একদম। হুম, হোয়াইটের মধ্যে।
এটা দেখুন, এটা শর্ট কুর্তির মধ্যে যাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, এটা পুরোটা এমব্রয়ডারির কাজ রয়েছে। এগুলো চারটে, এগুলো ভেতরে হাতা দেওয়া আছে।
আচ্ছা, যেগুলো স্লিপলেস দেখতে পাচ্ছি সেগুলো তো ভেতরে হাতে দেওয়া রয়েছে।
হ্যাঁ, এই একটাও যাচ্ছে শার্ট কালারের উপর রয়েছে, এটা পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ রয়েছে, উডেন বাটন আছে, চারটে করে কালার পেয়ে যাবে।
হুম হুম। আচ্ছা। হুম,
এই একটা দেখাচ্ছি অর্গেনজার উপরে, পুরো কটন।
অর্গানজার উপরে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো দেখতে পাচ্ছি একদম সামার কালেকশন কিংবা ডেলি ইউজের জন্য, আর পুজোর কালেকশনও তো দেখতে পারবো না?
পুজোর কালেকশনও আছে আমাদের। পুজোর কালেকশন যতটা পারছি ভিডিওতে দেখাচ্ছি, পুজোর কালেকশন আমাদের পুরো মানে ঢুকে গেছে।
আচ্ছা, এরপরে পুজোর কালেকশন দেখতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা দেখুন, পুরোটা এখানটা পুরো এমব্রয়ডারি কাজ রয়েছে নিচটা।
হুম, এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা প্রিন্টের উপর রয়েছে।
হুম,
পরে একটা দেখাচ্ছি, পুরো কটনের উপর যাচ্ছে, কটনের উপর যাচ্ছে, সামনেটা এমব্রয়ডারি কাজ রয়েছে আর প্রিন্টের উপর আছে।
কটনের উপরে আসছে। আচ্ছা আচ্ছা, দামগুলো জেনে নিতে হলে একদম কন্ট্যাক্ট করলেই তো আপনারা দাম বলে দিতে পারবেন যে কত দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনাদের হয় ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, তো আমরা বলে দেবো।
হুম,
এই একটা দেখো, পুরো হ্যান্ড ওয়ার্কের উপর যাচ্ছে, পুরো প্রিন্টের উপর, পুরো পিওর কটন আছে, এগুলো পিওর কটন আছে।
পিওর কটনের মধ্যে আসছে। হুম,
এই একটা যাচ্ছে পুরো ব্ল্যাক এর উপর, খুব সুন্দর এটা প্রিন্টটা ব্ল্যাক এর উপরে যাচ্ছে।
আচ্ছা, ব্ল্যাক এর উপরে দেখতে পাচ্ছি। আর কালার তো মোটামুটি চারটে কালার চলে আসছে।
এগুলো এইটাতে চারটে কালার আসবে না, এটাতে হ্যাঁ কাঁথা স্টিচের ওয়ার্ক আছে, উডেন বাটন টাইপের আছে, 3 কোয়ার্টার হাতা আছে।
আচ্ছা, এটা কি কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, হুম, সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এগুলো তো আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো সাইজ হ্যাঁ হ্যাঁ M L XL double XL পেয়ে যাবে।
হুম,
এই একটা আছে ভি কাটের ওপর, হ্যাঁ হ্যাঁ কটনের ওপর আছে এটাও।
ভি কাটের উপরে। আচ্ছা, হুম,
এই একটা আছে প্রিন্টের ওপর। এগুলো দেখাচ্ছি আমি সাইড কাট কুর্তি সব।
আচ্ছা
হ্যাঁ, এটা সামনেটা এমব্রয়ডারি কাজ রয়েছে, 3 কোয়ার্টার হাতা, হাতাতেও কাজ রয়েছে এমব্রয়ডারি।
আচ্ছা, বুটিক আইটেম।
একটা বুটিক আইটেমের ওপর, হ্যাঁ বুটিক আইটেমের উপর রয়েছে।
হুম,
আর প্রত্যেকটা কিন্তু আমাদের এগুলো দামের চ্যালেঞ্জ রয়েছে, প্রত্যেকটা মাল হ্যাঁ দামের চ্যালেঞ্জ রয়েছে।
আচ্ছা, প্রত্যেকটা মালে কিন্তু দামের চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা,
আর এটা দেখুন পুরোটা মিরর ওয়ার্কের মধ্যে রয়েছে আর সিকোয়েন্সের কাজ রয়েছে সামনের দিকটা।
হুম,
হ্যাঁ, এই একটা যাচ্ছে পুরো হোয়াইটের ওপর, হ্যাঁ হোয়াইটের উপর যাচ্ছে, সামনেটা এরকম কাঁথা স্টিচের সেলাই রয়েছে এরকম, আর হোয়াইটের মধ্যে রয়েছে।
হোয়াইটের উপর। হুম, আচ্ছা, স্ক্রিনশট করে পাঠালেই তো আপনারা দাম বলে দিতে পারবেন যে কত দাম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম বলে দেবো, গাইড করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম,
আপনারা যেদিন ওপেনিং এর দিন যারা আসতে পারছেন না, দূরের কাস্টমাররা রয়েছেন, তাদের জন্য 10 তারিখ আপনারা নক করবেন আমাদের হোয়াটসঅ্যাপে। আমরা 11, 12, 13 তারিখ আপনাদের ভিডিও কলে যখন আমরা টাইম পাবো তখন আমরা দেখিয়ে দেবো।
একদম একদম। হুম
আর অফারটা তাদের জন্য থাকবে, শুধু ভিডিও কলে যারা দেখবে তাদের জন্য অফারটা থাকবে। এই একটা কটনের উপর যাচ্ছে, শার্ট কলারের উপর, চারটে করে কালার থাকবে এগুলোতে।
হুম, শার্ট কালার উপরে। হুম,
এই একটা দেখুন খুব সুন্দর সাইড কাটের মধ্যে পুরোটা মিরর ওয়ার্ক হচ্ছে।
ওয়াও, মিররের কাজ থাকছে না উপরের দিকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো হ্যাঁ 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 খুব সুন্দর এটা, এগুলো চারটে করে কালার পেয়ে যাবে।
আচ্ছা, মিরর থাকছে, আবার দেখতে পাচ্ছি বুকের কাছে একটা লটকন রয়েছে। আচ্ছা, চারটে করে কালার চলে আসছে।
হ্যাঁ, এই একটা দেখাচ্ছি বুটিক আইটেমের উপর যাচ্ছে, পুরো পিওর কটনের উপর আছে, এগুলো চারটে করে কালার যাচ্ছে।
বুটিক আইটেম। হুম হুম,
এই একটা যাচ্ছে হোয়াইটের ওপর, পুরোটা সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ থাকছে। হুম।
আর আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, পুজোর কালেকশন নতুন নতুন ডিজাইন, যেই আজকে যেই এই সপ্তাহে চলছে, পরের সপ্তাহে আমাদের নেক্সট আইটেম নেক্সট ডিজাইন আমাদের চলে আসে,
আচ্ছা, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন চলে আসছে। আচ্ছা আচ্ছা, তো ইউনিক কালেকশন আপনাদের একটা রাখেন।
ইউনিক কালেকশন। আর পুজোর মাল পুরো আমাদের ঢুকে গেছে আর ঢুকছে প্রচুর প্রচুর প্রচুর।
হুম।
এই একটা দেখুন, সামনেটা এরকম হাকোবা টাইপের মিররের কাজ আছে, পুরোটা বাটিক প্রিন্টের উপর রয়েছে।
বাটিক প্রিন্টের উপরে রয়েছে।
হ্যাঁ, বাটিক প্রিন্টের উপর রয়েছে।
হুম
এই একটা দেখুন, খুব সুন্দর প্রিন্টের উপর। এগুলো তো স্লিভলেস যেগুলো দেখাচ্ছি, প্রত্যেক কটা হাতা ভেতরে আছে, স্লিভ ভেতরে পেয়ে যাবে আপনারা।
হুম।
এই একটা মিররের ওয়ার্কের মধ্যে রয়েছে, পুরোটা প্রিন্টের উপরে।
প্রিন্টের উপরে রয়েছে।
হ্যাঁ, এখানে প্লাস সাইজেরও পেয়ে যাবে, 48 থেকে 50, 52 সাইজ।
আচ্ছা। হুম হুম।
এই একটা প্রিন্টের উপর যাচ্ছে, চারটে করে কালার পেয়ে যাবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা,
এই একটা যাচ্ছে কটনের ওপর, হ্যাঁ কটনের উপর যাচ্ছে।
কটনের উপরে,
আপনারা 10 তারিখে আসুন, ভিজিট করুন, আরো আরো প্রচুর কালেকশন আমি যেটুকু পাচ্ছি ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে যেটুকু আমি দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন আছে। এই একটা যাচ্ছে পুরো ভি কাটের ওপর, হ্যাঁ পুরো কটনের, সামনেটা এরকম কাজ আছে, মিরারও আছে, চারটে করে কালার পেয়ে যাবে।
ভি কাটের উপরে রয়েছে। হুম হুম হুম।
এই একটা আছে কটনের ওপর ভি কাট, প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর প্রচুর।
একদম ভি কাট তো এখন খুবই চলছে, ট্রেন্ডিং এ রয়েছে একদম ভি কাটটা,
এই একটা দেখুন প্লাস সাইজের, সবার প্লাস সাইজে এখন ডিমান্ড। এই একটা হচ্ছে প্লাস সাইজের, প্লাস সাইজের যাচ্ছে, সামনেটা এরকম বাটন আছে এক কালারের ওপর, কিন্তু চারটে কালার পেয়ে যাবেন আপনারা।
প্লাস সাইজের মধ্যে, এক কালারের উপর। আচ্ছা আচ্ছা।
এই একটা যাচ্ছে বুটিকের ওপর, বাটিক প্রিন্টের, বাটিকও এখন খুব চলছে।
হুম।
হ্যাঁ, সামনেটা এরকম কাজ রয়েছে, পুরোটা বাটিক প্রিন্টের ওপর রয়েছে। এই একটা যাচ্ছে স্লিভলেস এর ওপর, রেয়নের ওপর, পুরো।
রেয়নের উপর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা কিন্তু এর কাজটা বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু পুরোটা কাজ রয়েছে, সামনেটা সিকোয়েন্সের আর এমব্রয়ডারি কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা যাচ্ছে আপনার প্রিন্টের ওপর, সামনেটা মিরর ওয়ার্ক আছে, হ্যাঁ, আর সামনে লটকানো আছে, নতুন নতুন কালেকশন।
মিরর ওয়ার্ক রয়েছে। একদম একদম নতুন নতুন স্টাইলের কুর্তি দেখতে পাচ্ছি আমরা, নতুন নতুন স্টাইলে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই একটা যেটা আমি পরে আছি
আচ্ছা, ভি নেকের উপরে চলে আসছে।
ভি কাটে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আংরাখা প্যাটার্নের উপর আছে, সাইডে এরকম লটকানো আছে,
আচ্ছা আচ্ছা, মিনিমাম মোটামুটি 4টে কালার চলেই আসছে না?
চারটে কালার চলে আসবে, সাইজও পেয়ে যাবেন। আর আপনি 250 টাকার উপর উঠলে আমরা সেট কেটে দিই, দু পিস করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 250 টাকার আপ টু 250 টাকার উপরে পারচেসিং করলে যে কোনো মাল, তার মানে সেট ভেঙে নিজের ইচ্ছা মতো নিতে পারবে, তাই তো?
এই সুযোগটা আপনাদের জন্য করে দিয়েছি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ, সেট ভেঙে নিজে সেটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
যেটা পছন্দ হবে সেটা নিতে পারবে। আচ্ছা
ট্রেন্ডিং এ প্রচুর চলছে, নুডল স্লিপের মধ্যে খুব চলছে এটা, পুরোটা মিরর ওয়ার্ক, সামনে লটকান আছে, মিররের কাজ আছে, পিওর কটনের উপর যাচ্ছে, চারটে করে কালার পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হুম, কটনের উপরে আছে। হুম,
আর আমাদের তো অফারের কথা বলেই দিয়েছি, ভিডিওটা পুরো স্কিপ করবে না, পুরো দেখবেন। মাঝে মাঝে আমরা অফারের কথা বলে দেবো ভিডিওতে, আপনারা দেখে নেবেন, স্কিপ করলে কিন্তু আপনারা জানতে পারবেন না যে কি অফার আছে কি না আছে।
মিস হয়ে যাবে একদম। হুম,
এই একটা যাচ্ছে শার্ট কালারের ওপর, পুরো প্রিন্টের ওপর যাচ্ছে, এগুলোর কালার পেয়ে যাবেন, সাইজও পেয়ে যাবেন আপনারা।
কালার সাইজ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই একটা যাচ্ছে পুরো বুটিকের ওপর, দেখুন খুব সুন্দর জিনিসটা, ভি কাটের ওপর, ভি কাটের ওপর,
ভি কাট। হুম, আচ্ছা, হ্যান্ড প্রিন্ট রয়েছে না এটার?
পুরো হ্যান্ড প্রিন্ট রয়েছে আর ভি কাটের উপর রয়েছে, খুব সুন্দর জিনিসটা। নেক্সট দেখাচ্ছি আমি কটন গাউনের ওপর।
কটন গ্রাউন্ডের উপরে।
হ্যাঁ, পুরো কটন গাউন আছে, বুটিকের ওপর রয়েছে, কাঁথা স্টিচ সেলাই রয়েছে, সঙ্গে সিকোয়েন্সও রয়েছে, এখন অ্যাডজাস্ট করারও আছে এখানটাতে।
আচ্ছা
হ্যাঁ, পুরো প্রিন্টের উপরে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের গ্রাউন্ড কত থেকে শুরু হচ্ছে?
গ্রাউন্ড শুরু হচ্ছে 290 থেকে আমাদের গ্রাউন্ড স্টার্ট হচ্ছে।
হুম, ওয়াও,
এটা দেখুন পুরোটা প্রিন্টের উপর রয়েছে, ভি কাটের উপর রয়েছে। এখন ভি কাটিং পুরো ট্রেন্ডিং এ রয়েছে, ভি কাটের উপর রয়েছে, পুরোটা মিররের কাজ রয়েছে।
ভি কাটের উপরে রয়েছে। আচ্ছা, মিররের কাজ থাকছে আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারবার করে বলছি যারা এসে নিতে পারবেন না তারা ভিডিও কলে আপনারা দেখে নেবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, যে মোটামুটি এখন পুজোর কালেকশন দেখানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পুজোর কালেকশন ঢুকে গেছে, পুজোর আরো কালেকশন আসছে, পুজোর কালেকশন ঢুকে গেছে আমাদের। এরকম এটাতে চারটে কালার আসবে।
কালার কি কি আসবে এটা? চারটে কালার চলে আসবে।
হ্যাঁ, চারটে কালার আসবে, পুরোটা সিকোয়েন্সের আর এমব্রয়ডারি কাজ রয়েছে, আর নিচটাতে এরকম ঝুল দেওয়া আছে।
আচ্ছা, বড় ঘের থাকছে একদম।
হ্যাঁ, পুরো ঘের আছে, আর সঙ্গে দুপাট্টাও আছে, পুরো কাজ করা দুপাট্টা আছে, পুরো বড় দুপাট্টা, এগুলো ছোট দুপাট্টা না, পুরো বড় দুপাট্টা আছে।
আচ্ছা, হুম,
পরে একটা দেখাচ্ছি গাউনের ওপর আলিয়া কাটে।
গ্রাউন্ডের উপরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরো এটা মলমল কটনের ওপর যাচ্ছে, মলমল কটন, পুরো সফট কটন এটা, পুরো সফটের উপর মলমল কটন যাচ্ছে এটা।
হুম, মলমল কটনের উপরে, সফটের মধ্যে।
আর এটার সাথে এটা দুপাট্টা, পুরো বড় দুপাট্টা, কটনের দুপাট্টা যাচ্ছে।
হুম হুম,
হ্যাঁ, পরের একটা দেখাচ্ছি, পুরোটা এমব্রয়ডারি কাজ রয়েছে, এটা চারটে কালার পেয়ে যাবেন আপনারা। এটাতে নিচটা তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটে কালার পেয়ে যাবে।
চারটে কালার চলে আসবে।
আর সাইডে এরকম বেল্ট আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো তো সাইজও পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন। এই একটা নুডলস এর মধ্যে দেখাচ্ছি, নুডলস স্লিভস এর মধ্যে, এগুলো চারটে করে কালার পেয়ে যাবে, এরকম বাটন আছে আর পুরোটা গোল্ড প্রিন্টের উপর রয়েছে।
হুম হুম,
পরেরটা খুব সুন্দর একটা আইটেম দেখাচ্ছি আমি, এটা বুটিকের উপর যাচ্ছে জামদানির উপর, ভি কাটের বুটিকের উপর যাচ্ছে জামদানির উপর।
আচ্ছা, ভিকাটের বুটিকের উপরে জামদানি থাকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব চলছে এই মালটা এখন।
আচ্ছা,
এই একটা পুরো কটনের উপর যাচ্ছে, মিররের কাজ রয়েছে, পুরোটা প্রিন্টের উপর, এরকম পুরো বাটন আছে, চারটে করে কালার পেয়ে যাবেন এগুলোতে।
হুম হুম,
এই একটা যাচ্ছে কটনের উপর, এগুলোতে চারটে করে কালার পেয়ে যাবেন। শার্ট কালারের উপর রয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ, এরকম বাটন রয়েছে, প্রিন্ট পেয়ে যাবেন।
শার্ট কালারের উপরে চলে আসছে।
এই একটা দেখাচ্ছি খুব সুন্দর গ্রাউন্ডের প্রিন্টটা, পুরোটা প্রিন্টেড আছে, সামনেটা এরকম সুন্দর মিররের কাজ রয়েছে।
হুম
পরে একটা দেখাচ্ছি, প্রিন্টের উপর আছে, গোল্ড প্রিন্টের উপর, সামনেটা এরকম মিররের কাজ রয়েছে। আপনারা 10 তারিখ আসুন, প্রচুর কালেকশন পাবেন, প্রচুর কালেকশন আছে। আর পুজোর কালেকশন তো আমাদের ঢুকছে, সপ্তাহে সপ্তাহে আমাদের কালেকশন চেঞ্জ হচ্ছে। এই একটা দেখুন হাকোবার মধ্যে রয়েছে, অর্গানজার পুরো কাজ এখানটা রয়েছে, সামনেটা এরকম পুরো কাজ রয়েছে, হাকোবার মধ্যে jacket kurti, with jacket, jacket kurti.
হুম হুম, jacket kurti, Wow,
এই কালেকশন আপনারা অন্য কোথায় পাবেন না, এখানে আসুন দেখুন একবার।
আর না আসতে পারছেন তাদের বারবার করে আমি বলছি ভিডিও কলে আমাদের অপশন রয়েছে।
আচ্ছা,
এরকম পুরো সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ, পুরোটা প্রিন্টের, চারটে কালার পেয়ে যাবেন এগুলোতে।
হুম,
আর যারা নতুন business করছে ভাবছেন এখনো, তারা চটপট শুরু করে দিন।
ওয়াও, খুব বড় ঘের দেখতে পাচ্ছি আমরা।
প্রচুর ঘের, আরো প্রচুর কালেকশন আছে। ভিডিওতে আমি এত মাল দেখানো সম্ভব না, আমি যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম,
তো কালেকশনে কমি নেই আমাদের কাছে। এই একটা দেখুন পুরো মিররের কাজ রয়েছে।
আচ্ছা, হুম,
এই একটা দেখাচ্ছি, ও সাথে এটা বেল্টও রয়েছে।
বেল্টও রয়েছে।
হ্যাঁ বেল্টও রয়েছে। এই একটা যাচ্ছে গোল্ড প্রিন্টের ওপর, এরকম সুন্দর গলাটার কাজ রয়েছে, মিররের কাজ রয়েছে, সাথে বেল্ট।
আচ্ছা, হুম, আচ্ছা, মাজায় বাদের বেল্ট রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম,
পরেরটা দেখাচ্ছি আমি, দুপাট্টা সেট, দুপাট্টা সেট গাউনের মধ্যে দেখাচ্ছি। আপনারা 10 তারিখ আসুন, অফারও আছে, আর সাথে প্লাস আপনার গিফটও রয়েছে, সাথে দুপাট্টা আছে। এটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ প্লাস হাকোবা রয়েছে। এগুলোতে চারটে করে সাইজ আপনারা পেয়ে যাবেন, চারটে করে সাইজ পেয়ে যাবেন।
চারটে করে সাইজ চলে আসছে।
এই একটা যাচ্ছে সিফন গাউনের ওপর, সামনের দিকটা পুরো মিররের কাজ রয়েছে, পুরোটা প্রিন্টেড, ভেতরে can can দেওয়া আছে উইথ দুপাট্টা।
হুম, আচ্ছা,
পরের আইটেমটা দেখাচ্ছি, খুব সুন্দর, পুরোটা প্রিন্টের উপর লং গ্রাউন্ড, পুরো ঘেরালা লং গ্রাউন্ডের উপর যাচ্ছে, এরকম কাজ যাচ্ছে, সিকোয়েন্স মিররের এমব্রয়ডারি পুরো কাজ যাচ্ছে উইথ দুপাট্টা, কটনের পুরো সফট দুপাট্টা।
সবটার মধ্যে।
হ্যাঁ, লাস্ট গাউন দেখাচ্ছি আমি, পুরোটা সিকোয়েন্সের কাজ যাচ্ছে, সামনের দিকটা পুরো প্রিন্টেড আছে, 3/4 হাতা।
হুম,
এগুলো চারটে করে আপনি কালার পেয়ে যাবেন।
কালেকশন তো আপনারা দেখলেন কি কি কালেকশন দেখালো, এরপরে আরো কালেকশন দেখবে, কিন্তু আমি মাঝখানে আপনাদের বলে দিচ্ছি আমাদের অফার হলো আমাদের মিনিমাম পারচেস করতে হবে, মানে শপে এসে 10 তারিখের জন্য এই অফারটা শুধু যারা শপে আসবেন তাদের জন্য। 2000 টাকা পারচেস করলেই আপনারা 5% ডিসকাউন্ট পাবেন এমনি, এবং গিফট পাবেন, গিফটও থাকছে, ডিসকাউন্ট থাকছে, দুটোই থাকছে।
আচ্ছা আচ্ছা, গিফট থাকছে, গিফটের সাথে সাথে 5% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইন পারচেস করবেন তারা মিনিমাম 5000 টাকা পারচেস করতে হবে, তাদের জন্য দুদিন অফার রাখছি, কেন 10 তারিখ 11 তারিখ, হয়তো 10 তারিখ আমি টাইম তাদের দিতে পারলাম না, তারা বুক করে রাখলো 10 তারিখ বা 11 তারিখ, আমি তাদেরকে যখন মানে 12, 13, 14 তারিখেও যদি ভিডিও করি দেখাই মালটা, তাদেরকেও আমি 10, 11 তারিখ যারা নাম লেখাবে তাদের জন্য আমি এই অফারটাই থাকছে দুদিন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, যারা বেশি পরিমাণে মাল নেবে অনলাইনের ক্ষেত্রে?
আর যারা 20,000 টাকার মাল নেবে তাদের জন্য delivery charge free, all India delivery charge, মানে 10, 11-তে বুক করবে যারা তাদের all India delivery charge free, 5% discount, তার সাথে গিফট তাদের মালের সাথে চলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, all India delivery charge free থাকছে। আচ্ছা, চলুন এবার কি দেখতে পারবো? পুজোর কালেকশন দেখতে পারবো, তাই তো?
এবার পুজোর কালেকশন দেখতে পারবেন, 2 পিস 3 পিস বিভিন্ন আইটেম দেখতে পারবেন।
নমস্কার, আমি পুনাম। আপনারা শপ ওনারের থেকে তো শুনতেই পারলেন কি কি অফার রয়েছে। তো দেরি না করে 10 তারিখ আমাদের গ্র্যান্ড ওপেনিং হচ্ছে, 10 তারিখ অবশ্যই আসবেন, মিস করবেন না, তাহলে কিন্তু আপনারা অফারগুলো পেয়ে যাবেন। তো আমরা নেক্সট হ্যাঁ অবশ্যই আসতেই হবে।
একদম 10 তারিখ আসতেই হচ্ছে, তাই তো?
নেক্সট কালেকশন আমরা দেখানো স্টার্ট করছি। এখন যেগুলো দেখাবো এগুলো 2 পিস 3 পিসের মধ্যে রয়েছে।
হুম, আচ্ছা, টু পিস থেকে 3 পিসের মধ্যে দেখতে পাচ্ছি।
2 পিস থেকে 3 পিসের মধ্যে সব রকম আইটেম দেখাচ্ছি।
আচ্ছা,
এটা দেখুন, এটা একটা রয়েছে পিওর কটনের মধ্যে, এটা যাচ্ছে প্যান্ট সাথে, 2 পিসের সেট, এটা প্যান্ট সাথে থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যান্ট সাথে থাকছে। আচ্ছা আচ্ছা, প্রাইস কত থেকে শুরু হচ্ছে আপনাদের টু পিসের?
এগুলো প্রাইস আপাতত আমাদের স্টার্টিং আছে 2 পিসের সেট 290 থেকে, কিন্তু এখন 290-র মাল আমরা দেখাচ্ছি না, যেহেতু পুজো কালেকশন, মানে পুজোর প্রচুর মাল ঢুকে গেছে, তো একটু রেঞ্জের মোটামুটি 400 থেকে আপ টু সব রকম রেঞ্জের আপনার দেখাচ্ছি।
আচ্ছা, 290 থেকে। হুম, একদম একদম। হুম
এটা দেখুন, এটাও যাচ্ছে পিওর কটনের মধ্যে, সামনে উডেন বাটন করা লটকান রয়েছে সাথে, এটাও কিন্তু 2 পিসের সেট।
হুম, টু পিসের সেট রয়েছে।
এই যাচ্ছে প্যান্টটা।
আচ্ছা,
এটা একটা দেখাচ্ছি নেক্সট আইটেম 3 পিসের সেট, এটা নায়রা কাটের মধ্যে রয়েছে, সামনেটা দেখুন পুরো কিন্তু সিকোয়েন্সের কাজ, আর অল বডি যাচ্ছে প্রিন্টেড, ডাউনে কাজ আছে, সাইডেও কাজ আছে।
সিকোয়েন্সের কাজ।
হাতাটা দেখুন, হাতাটা যাচ্ছে এরকম স্লিভসটা উইথ প্যান্ট, প্যান্ট যাচ্ছে এটা, প্যান্টেও কিন্তু নিচে ডাউনে কাজ উইথ দোপাট্টা।
হুম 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 হুম
এগুলো এই টাইপের প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। এখন দেখুন ভিডিওতে তো সব দেখানো পসিবল হচ্ছে না, যতটা পাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা শপে আসুন, ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কি কালেকশন আমরা দেখাচ্ছি বা কি কি কালেকশন রয়েছে।
হুম হুম,
এটাও আছে একটা 2 পিসের সেটের মধ্যে, এটাও কিন্তু পিওর কটন। এটা একটা দেখাচ্ছি দেখুন, এটা নায়রা কাটের মধ্যে রয়েছে, এটা কিন্তু অল বডি যাচ্ছে পুরো এমব্রয়ডারির কাজ, পুরো অল বডি কাজ, ফ্রন্টে কাজ আছে, ডাউনেও কাজ আছে উইথ প্যান্ট।
আচ্ছা
প্যান্টেও দেখুন পুরোটা কিন্তু নিচে ওয়ার্ক আছে উইথ দোপাট্টা।
আচ্ছা,
এটা দেখুন, এটা হোয়াইটের আর কম্বিনেশনটা খুব সুন্দর, ফ্রন্টে পুরো কাঁথা স্টিচের কাজ রয়েছে উইথ প্যান্ট।
হুম,
এগুলো সব 2 পিসের সেট যাচ্ছে।
আচ্ছা, ব্যাক সাইডটা দেখবো একবার, ব্যাক সাইডে কিরকম কাজ রয়েছে এটা?
হ্যাঁ, ব্যাক সাইডটাও পুরো কিন্তু প্রিন্টেড, এই যাচ্ছে প্রিন্টেড, পুরোটা ব্যাক সাইডটা প্রিন্টেড।
আচ্ছা, প্রিন্টেড থাকছে একদম। হুম হুম
আর এই মেটেরিয়ালস গুলো রয়েছে কটন, রেয়ন, সব রকমের মেটেরিয়ালস আপনারা পাবেন। এই টাইপের হিউজ কালেকশন রয়েছে, তো আপনারা একবার শপে এসে ভিজিট না করা পর্যন্ত কিন্তু আপনারা বুঝতে পারছেন না।
হুম, আচ্ছা,
দেখুন আমার মাল আমি তো ভালো বলবোই, তাই না? এবার আপনারা যতক্ষণ না আসছেন, এসে হাতে কাপড় না নিচ্ছেন, ততক্ষণ কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কালেকশন কি আছে।
একদমই একদমই
খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কিন্তু ইউনিক, একটার থেকে একটা ইউনিক কালেকশন।
ইউনিকের মধ্যে। হুম,
এটা দেখুন, এটাও কিন্তু পুরোটা কাঁথা স্টিচের কাজ রয়েছে উইথ প্যান্ট।
ওয়াও, কাঁথা স্টিচের ওয়ার্ক থাকছে একদম।
হ্যাঁ, কাঁথা স্টিচের ওয়ার্ক।
হুম,
এটা নেক্সট আইটেম যেটা দেখাচ্ছি, এটাও পিওর কটন রয়েছে।
আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কটনের মধ্যে রয়েছে। আর যেগুলো স্লিভস মানে হাতা কাটা রয়েছে, প্রত্যেকটা কিন্তু ভেতরে স্লিভস পাবেন, প্রত্যেকটা ভেতরে স্লিভস আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
কালারটা দেখুন খুব সুন্দর, কালারটা দেখুন। এটাও আছে ইকাত প্রিন্টের মধ্যে একটা, সামনেটা পুরো কাজ রয়েছে এরকম, আর এটার সাথেও যাচ্ছে উইথ প্যান্ট, With pant.
হুম, উইথ প্যান্ট থাকছে। আচ্ছা,
আবারও বলছি 10 তারিখ অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন। আর যারা একান্তই বাইরের কাস্টমার বা আপনারা যারা দূরে থাকেন আসতে পারছেন না, তারা 11 তারিখ ভিডিও কলে মাল দেখে নিন, আপনাদের জন্য কিন্তু অফারটা রয়েছে। 11 তারিখ যদি আমরা দেখাতে নাও পারি, 12 তারিখ যেদিনই আপনারা দেখবেন না কেন, হ্যাঁ অনলাইনের মাধ্যমে ভিডিও কলে ফেসিলিটি থাকছে, তারাও কিন্তু আপনাদের জন্য অফারটা রয়েছে।
অনলাইনের মাধ্যমে, তাই তো? আচ্ছা, ভিডিও কলের ফ্যাসিলিটি থাকছে আপনাদের। হুম, পেয়ে যাবে। আচ্ছা,
এটাও যাচ্ছে প্যান্ট সেটের মধ্যে।
হুম,
নেক্সট আইটেম দেখাচ্ছি, এটাও আছে কটনের মধ্যে, দেখুন পিওর কটন, সামনেটা বাটন রয়েছে উইথ প্যান্ট।
ওয়াও, আচ্ছা, উইথ প্যান্ট থাকছে।
With pant. প্রত্যেকটা কালার চার্ট পাবেন এগুলোর। আবার কোনো কোনো আইটেম আছে যেগুলোর একটা কালার হয়, মিক্স সাইজ হয়, যেমন এম থেকে শুরু করে XXL।
হুম, আচ্ছা,
এটা একটা দেখাচ্ছি, এটাও পিওর কটনের মধ্যে রয়েছে, সামনে পুরো মিরর ওয়ার্ক উইথ প্যান্ট।
হুম,
একবার শপে এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে কি টাইপের মাল রয়েছে, প্রচুর পাবেন। এখন প্রচুর হিউজ কালেকশন ঢুকছে আমাদের, যেহেতু পুজো কালেকশন শুরু হয়ে গেছে। আর আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়, আগে তো বলাই হয়েছে একবার, আমি আবারও বলে দিচ্ছি। এটাও রয়েছে টু পিসের সেট।
টু পিসের সেট।
সামনেটা দেখুন পুরো কাঁথা স্টিচের কিন্তু ওয়ার্ক আছে, পুরোটা কাঁথা স্টিচের ওয়ার্ক।
হুম।
এগুলোর প্রত্যেকটার পকেট আছে সাইডে, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু সাইডে পকেট আছে।
আচ্ছা, সাইড পকেট থাকছে।
আর যেগুলো স্লিভস, প্রত্যেকটারই ভেতরে স্লিভস পাবেন ভেতরে। এটা একটা দেখাচ্ছি ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর, পুরো সামনে মিরর ওয়ার্ক আছে উইথ প্যান্ট। ব্ল্যাকের তো খুবই ডিমান্ড জানেনই কাস্টমার, ব্ল্যাক মানে ব্ল্যাক হোয়াইট এগুলোর খুবই ডিমান্ড হয়। আর যেহেতু এখন বুটিক স্টাইল বেশি চলছে, তাই বুটিকের আইটেমটা বেশি চলছে। আর এছাড়াও কটনের আইটেমও প্রচুর আছে। দেখুন এটাও একটা যাচ্ছে টু পিসের সেট। কালার গুলো দেখুন প্রত্যেকটা খুব আনকমন কালার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন, খুব সুন্দর।
টু পিসের সেট। হুম। টু পিসের মধ্যে আসছে এটা।
টু পিসের মধ্যে আসছে এটাও।
ঝটপট স্ক্রিনশট মেরে আপনাদের পাঠালে তো আপনারা বলে দিতে পারবেন যে কি প্রাইস রয়েছে।
হ্যাঁ অবশ্যই যেগুলো আপনাদের পছন্দ হচ্ছে একবার স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিন, আমরা অবশ্যই আপনাদেরকে গাইড করে দেবো।
হুম।
এটা একটা দেখাচ্ছি, এটা দেখুন খুব সুন্দর, সামনে কাঁথা স্টিচের কাজ, জামদানি ওয়ার্ক আছে, খুব সুন্দর, আর পুরো প্রিন্টেড যাচ্ছে।
হুম।
এটার সাথেও প্যান্ট আছে উইথ প্যান্ট।
উইথ প্যান্ট থাকছে।
হ্যাঁ এটা দেখাচ্ছি একটা, এটাও পিওর কটনের মধ্যে।
হুম।
কালারটা দেখুন খুব সুন্দর কালার, সামনে এরকম কাঁথা স্টিচের কাজ আছে উইথ প্যান্ট। এগুলো প্রত্যেকটারই কালার পাবেন। আর যেগুলো আপনাদের আবারও বলছি, আপনারা এখান থেকে সেট কেটেও নিতে পারেন।
হুম।
সেট কেটে যেগুলো 250-র ওপর থেকে স্টার্টিং হচ্ছে সেগুলো আপনারা সেট কেটে নিতে পারেন। আর 250-র নিচে যেগুলো রয়েছে ওগুলো কিন্তু আপনাদের সেট ওয়াইজই নিতে হবে।
আচ্ছা।
এক্সেল থাকলে 250-র নিচে যে মালগুলো, এক্সেল থাকলে এক্সেল, ডাবল এক্সেল থাকলে ডাবল এক্সেল। আর এগুলো যেগুলো রয়েছে এগুলো কোনোটাই মিক্স সাইজ হয়, ML XL double XL, কোনোটা কিন্তু এক্সেল ডাবল এক্সেল এরকম সাইজ হয়। নেক্সট আইটেমে যাচ্ছি, এটাও আছে পুরো কাঁথা স্টিচের মধ্যে কাজ পুরোটা।
হুম।
সামনেটা দেখুন লেস লাগানো রয়েছে, ডাউনে লেস আছে, সাইডেও লেস লাগানো আছে উইথ প্যান্ট।
লেস লাগানো রয়েছে। আচ্ছা।
কম্বিনেশন গুলো প্রত্যেকটা ইউনিক, খুব সুন্দর। একবার আসুন, ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন। আর 10 তারিখ আবারও বলছি মিস করবেন না, অবশ্যই আসুন আপনারা। এটা একটা দেখাচ্ছে দেখুন, কালারটা খুব সোবার কালার, সামনেটা পুরো মিরর ওয়ার্ক রয়েছে উইথ প্যান্ট। প্রত্যেকটা এগুলো কিন্তু 2 পিস 3 পিসের সেট যাচ্ছে। এই টাইপের প্রচুর কালেকশন রয়েছে, আমি কিছু সিলেক্টেড আইটেম এখন দেখাচ্ছি, কারণ এত আইটেম দেখানো পসিবল না।
হুম।
এটা একটা আফগানের ওপর যাচ্ছে দেখুন, সামনেটা পুরো সিকোয়েন্স আর মিরর দিয়ে কাজ পুরোটা, আর প্রিন্টটা খুব সুন্দর।
হুম।
এই যাচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখুন উইথ দোপাট্টা।
আচ্ছা।
দোপাট্টা কিন্তু ছোট না, এগুলো প্রত্যেকটারই দোপাট্টা কিন্তু বড় আছে। এটা নেক্সট আইটেম দেখাচ্ছি দেখুন, এটা আছে রেয়নের মধ্যে, সামনেটা পুরো মিরর দিয়ে ওয়ার্ক আছে, খুব সুন্দর কালারটা, খুব সোভার কালার রয়েছে।
হুম।
এই একটা যাচ্ছে পিস উইথ প্যান্ট।
এটা একটা দেখাচ্ছি, এটা পিওর কটনের মধ্যে রয়েছে, এটা সিম্পল ডিজাইন আছে কিন্তু জিনিসটা খুব সোবার।
কটনের মধ্যে। হুম।
এটার সাথেও যাচ্ছে উইথ প্যান্ট। আবারও বলছি, আর যারা ভিডিও কলে বুঝতে, যারা এখান থেকে পারচেস করতে পারছেন না মানে অফলাইন, তারা অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারেন। ভিডিও কলে তো সুবিধা রয়েছে। ভিডিও কলিং এর টাইমটাও আমরা একবার বলে দিচ্ছি। ভিডিও কলিং এর টাইম রয়েছে সকাল 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত।
আচ্ছা।
এই টাইমের মধ্যে আপনারা কল করে নেবেন। এটা হোয়াইটের, এটা দেখুন খুব সুন্দর, পুরোটা মোটি ওয়ার্ক রয়েছে, সিকোয়েন্স দিয়ে কাজ আছে। প্যান্টটা দেখুন খুব সুন্দর রয়েছে, প্যান্টটাতেও নিচে লেস লাগানো আছে।
আচ্ছা।
প্যান্টটা দেখুন নিচে লেস লাগানো আছে উইথ দোপাট্টা। প্রত্যেকটা কিন্তু এক একটা থেকে এক একটা ইউনিক কালেকশন, মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, দেখুন এটাও আছে। এটা দেখুন পুরোটা কাজ আছে, সিকোয়েন্সের কাজ।
হুম।
এগুলো প্রত্যেকটারই প্যান্ট হবে। এটা আছে 3 পিসের সেট।
থ্রি পিসের।
হ্যাঁ, এটা 3 পিসের সেট আছে, প্যান্ট উইথ দোপাট্টা।
হুম। আচ্ছা।
এটা দেখাচ্ছি একটা, এটা খুব সোবার কালেকশন। কালেকশনটা দেখুন খুব সুন্দর। সামনেটা পুরো কাঁথা স্টিচের কাজ, অল বডি এরম যাচ্ছে প্রিন্টেড। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক সাইডেও কিন্তু এরকম পুরো প্রিন্টেড কাজ করা আছে। এগুলোর প্রত্যেকটারই কিন্তু জামাতেও পকেট হবে, এছাড়াও প্যান্টেও আছে পকেট।
হুম।
এটাও 2 পিসের সেট যাচ্ছে। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, দেখুন এটা খুব হেভি ওয়ার্কের মধ্যে আছে, পুরোটা সিকোয়েন্সের কাজ, অল বডি সিকোয়েন্সের কাজ আছে।
হুম।
এটা সারারা সেটের মধ্যে আছে।
একদম নতুন একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি সব।
এটা খুব নিউ কালেকশন, খুব হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে।
হুম।
এটা যাচ্ছে পুরো সারারা সেটের ওপর উইথ দুপাট্টা। এটা কিন্তু 3 পিসের সেট যাচ্ছে।
থ্রি পিসের সেট আছে।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা রয়েছে আফগানির ওপর।
হুম।
এখন আফগান তো খুব চলছে, আফগানির ওপর একটা দেখাচ্ছি। ফ্রন্টটা দেখুন, সামনেটা ভি কাট রয়েছে, পুরোটা সিকোয়েন্সের কাজ, সাইডে অ্যাডজাস্ট করার জন্য বেল্ট আছে। প্যান্ট যাচ্ছে এটা, প্যান্টটাও খুব সুন্দর দেখুন। প্যান্টের নিচে কিন্তু লেস লাগানো রয়েছে, প্যান্টের একটা নিচে লেস লাগানো রয়েছে উইথ দুপাট্টা। একবার আসুন শপে এসে ভিজিট করুন, এই টাইপের হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, প্রচুর কালেকশন পাবেন। আসুন এসে ভিজিট করুন। এটা দেখাচ্ছি নেক্সট আইটেম। এটা দেখুন ভি কাটের তখন খুব ডিমান্ড, ভি কাটের ওপর যাচ্ছে উইথ প্যান্ট। প্যান্টটা দেখুন গোটাপাত্তি দিয়ে কাজ আছে, প্যান্টটা নিচের যে ডাউন পোর্শনটা রয়েছে, ডাউন পোর্শনে গোটাপাত্তির কাজ আছে। দেখুন ডাউন পোর্শনে গোটাপাত্তির কাজ আছে উইথ দোপাট্টা।
হুম।
নেক্সট আইটেম দেখাচ্ছি, কালারটা দেখুন খুব সোয়ার কালার। এই কাপড়গুলো না খুব সফট, মানে পরে খুব আরাম। এটা দেখাচ্ছি, এটা মিরর ওয়ার্কের মধ্যে উইথ প্যান্ট।
আচ্ছা।
প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর, একবার তার জন্য আসতে হবে আপনাদের, 10 তারিখ মিস করবেন না, অবশ্যই আসুন এসে ভিজিট করুন। দেখুন এই একটা আইটেম দেখাচ্ছি নেক্সট, এই একটা আইটেম যাচ্ছে, এটা যাচ্ছে ব্ল্যাক এর ওপর কম্বিনেশনে, মাল্টি কালারের ওপর রয়েছে, পুরোটা কিন্তু ভি শেপের ওপর।
ভি শেপের উপরে আছে।
হ্যাঁ, এটাও কিন্তু 3 পিসের সেট।
হুম।
প্যান্ট যাচ্ছে, নিচে প্যান্টে পোর্শনে কাজ আছে উইথ দোপাট্টা।
হুম। আচ্ছা।
এটা নেক্সট আইটেম দেখাচ্ছি মোডালের ওপর।
মডেলের উপর।
হ্যাঁ, এটা যাচ্ছে পুরো মোডালের ওপর, দেখুন পুরো ঠাসা কাজ, পুরো ঠাসা কিন্তু কাজ, এগুলো কিন্তু পুরো স্টিচ ওয়ার্ক আছে, হ্যান্ডেও ওয়ার্ক আছে, প্যান্ট আছে সাথে দেখুন।
স্টিচ করা রয়েছে না জিনিসটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টু পিসের সেট, হ্যাঁ এটা কিন্তু টু পিসের সেট।
টু পিসের সেট রয়েছে।
কাপড়গুলো হাতে না নিলে বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটি কি আছে, খুব সফট প্রত্যেকটা। এটা একটা আছে আলিয়া কাটের মধ্যে, এটা সিম্পলের মধ্যে, খুব দেখতে খুবই সুন্দর।
হুম, আচ্ছা, কি কোম্পানি রয়েছে এই জিনিসটা?
এগুলো প্রত্যেকটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারার রয়েছে দেখুন। এছাড়া নিজেদের ছাড়াও কিছু মাল যেগুলো এসএনটি থাকে, আরিফা কোম্পানির পাবেন, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা আইটেম দেখুন, এটা একটা দেখাচ্ছি, এটা প্যান্টটা দেখুন, প্যান্টটাও কিন্তু পোর্শনে কাজ আছে। নেক্সট দেখাচ্ছি একটা থ্রি পিসের সেট, এটা যাচ্ছে চন্দেরির ওপর, এটা কিন্তু চন্দেরির ওপর যাচ্ছে, পুরো ঠাসা কাজ।
হুম
সামনেটা দেখুন, সামনের পোর্শনটা, এটা থ্রি পিসের সেট হবে উইথ প্যান্ট। দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টাটা কিন্তু অনেকটা বড়, ছোট না দোপাট্টাটা, দেখুন দোপাট্টাটা দেখুন কতটা বড় আছে। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টাতেও পুরো কাজ আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আছে খুব সোবারের ওপর, দেখুন পুরো ঠাসা কিন্তু সিকোয়েন্সের আর এমব্রয়ডারির কাজ আছে। আর প্যান্টটা দেখুন, প্যান্টেও কিন্তু নিচে ডাউনে কাজ আছে।
হুম
এটার সাথে উইথ দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু পুরো সিকোয়েন্সের কাজ হবে, দোপাট্টাটাও পুরো সিকোয়েন্সের কাজ। নেক্সট আইটেম একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর সোবার আইটেম। এই টাইপের প্রচুর হিউজ কালেকশন আপনারা পাবেন। দেখুন এটাও রয়েছে কিন্তু পিওর কটনের মধ্যে, পুরো ঠাসা কাজ আছে উইথ প্যান্ট, প্যান্টেও কাজ হবে পুরো। প্যান্টটা দেখুন নিচে পুরো লেস লাগানো রয়েছে, এরকম প্রিন্টেড এর মধ্যে যাচ্ছে প্যান্ট উইথ দোপাট্টা। দোপাট্টাও কিন্তু পুরো অনেকটা বড় হবে, ছোট না এগুলো, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বড় হবে। বারবার বলছি যেগুলো স্লিভলেস আছে সেগুলো প্রত্যেকটা স্লিভস থাকবে ভেতরে, আপনারা এসে দেখুন। যা এখান থেকে যদি কোনো কালেকশন আপনাদের পছন্দ হয়, আপনারা বারবার বলছি আপনারা বুকিং করুন, স্ক্রিনশট পাঠান, আমরা অবশ্যই আপনাদের গাইড করে দেবো। নেক্সট আইটেম যাচ্ছে এটা ব্ল্যাক এর ওপর, সামনেটা পুরো ফ্রন্টের কাজ রয়েছে, ডাউনেও পুরো কাজ আছে উইথ দোপাট্টা। এই যাচ্ছে দোপাট্টাটা। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা পুরো ঠাসা সিকোয়েন্সের কাজ আছে, ফ্রন্টেও সামনে কাজ আছে, হ্যান্ডে দেখুন পুরো গোটাপাত্তি দিয়ে ওয়ার্ক আছে হ্যান্ডে। আর এটা যাচ্ছে প্যান্ট, আর দোপাট্টাটা আছে জয়পুরি প্রিন্টের ওপর, পুরোটা কিন্তু জয়পুরি প্রিন্টের ওপর যাচ্ছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা একটা গাউনের মধ্যে যাচ্ছে, আলিয়া কাটের মধ্যে।
হুম
এই যাচ্ছে পিসটা, এটাও কিন্তু থ্রি পিসের সেট, দোপাট্টা উইথ প্যান্ট। এই যাচ্ছে প্যান্টটা, এটাও আছে প্রিন্টেড এর মধ্যে। নেক্সট আইটেম দেখাচ্ছি একটা, এটা আছে পুরো মলমল কটনের মধ্যে, এটা পুরো মলমল কটন রয়েছে, সামনেটা পুরো ভি শেপের মধ্যে রয়েছে, ডাউনে কাজ আছে, হ্যান্ডেও কিন্তু পুরো কাজ আর লেস লাগানো আছে উইথ প্যান্ট আর দোপাট্টা।
আচ্ছা,
এটাও 3 পিসের সেট আছে। নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা আছে শিফন জর্জেটের মধ্যে, দেখুন ফ্রন্ট কাট রয়েছে, পুরো ঠাসা কাজ, হ্যান্ডেও কিন্তু কাজ আছে। এটার সাথে প্যান্ট হবে, প্লাজো আছে উইথ দোপাট্টা। উইথ দোপাট্টাতেও হ্যাঁ, এটাও পুজোর নিউ কালেকশন রয়েছে।
পুজোর কালেকশন থাকছে একদম।
নেক্সট আইটেম দেখাচ্ছি, এটা দেখুন, এটা পুরো কতটা গর্জাস দেখুন, পুরো ঠাসা কাজ আছে। এটা সিল্ক মেটেরিয়ালস যাচ্ছে, সামনেটা ফ্রন্ট রে কাজ আছে, ডাউনেও কাজ হবে, হ্যান্ডেও কিন্তু কাজ আছে। এটা প্যান্ট আছে সাথে, প্যান্টটাও দেখুন, প্যান্টেও নিচে ডাউনে কাজ আছে উইথ বাটম। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখুন দোপাট্টাটা কতটা বড়, পুরো কতটা দেখুন দোপাট্টাটা পুরো কিন্তু ঠাসা কাজ, হ্যাঁ একদম লং সাইজের রয়েছে।
একদম লং সাইজের থাকছে না?
এই টাইপের হিউজ কালেকশন রয়েছে। আবারও বলছি 10 তারিখ আপনারা অবশ্যই শপে আসুন, ভিজিট করুন। এই টাইপের প্রচুর প্রচুর কালেকশন করবেন, 10 তারিখ কিন্তু কেউ মিস করবেন না।
আপনাদের তো অনেক কালেকশন দেখানো হলো, তা এখন সামান্য যেহেতু আমি 10 তারিখ ওপেন করছি সেই কারণে আমি সব যতটা পেরেছি দেখালাম। নেক্সট ভিডিও পুজোর আগে আমি আবার ভিডিও ছাড়বো, তখন আপনারা আমার আরো মালের কালেকশন পাবেন, পুজোর কালেকশন। এখন কিছু দেখালাম কিন্তু আবার পাবেন আরো ইউনিক ইউনিক কালার।
আর আরো ইউনিক কালেকশন চলে আসবে।
আর আমাদের তো আমি শপে তো বলাই হচ্ছে ভিডিওর সময় যে আমাদের সপ্তাহে সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো থাকবে সেই নাম্বারে কোনো দরকার হলে যোগাযোগ করবেন। আর কারোর যদি কোনো মাল পছন্দ হয় স্ক্রিনশট মারবেন, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার গাইড করে দেবো। নমস্কার, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।